আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সিলেটে এসে মনে হচ্ছে যে শীতের দিন চলে আসছে। তো আমার ননদিনী খুব সুন্দর করে হাতে মেহেদি পরিয়ে দিল। ঈদের আগের দিন রাতেই হচ্ছে মেহেদি পরেছিলাম, আর এটা ছিল কাশ্মীরি। এত সুন্দর কালার আসছিল মেহেদিটাতে। আর মেহেদির কালার সুন্দর হলে হাত দেখতে অনেক বেশি ভালো লাগে। যদিও কাবেরি ভেবেছিলাম পরবো, কিন্তু এটাতে কালার আসে অনেক দেরিতে। তো ঈদের দিন সকালবেলা নাস্তা হচ্ছে আমি নুডলস করেছিলাম, মানে নুডলস পাস্তা সব মিক্সড করে সবার জন্য। আর এদিকে গরু কাটাকাটি চলছে, আমার ননদিনেরাও হচ্ছে বসে গেছে কাটার জন্য। এত পরিমাণ বৃষ্টি ছিল তাই ঘর সামনে বারান্দায় নিয়ে আসা হয়েছে, এখানে বসেই গরুর মাংস কাটা হচ্ছিল সবাই মিলে। খুবই ভালো লাগতেছিল। যদিও সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, একটা মানে সেকেন্ডও ছিল না যে বৃষ্টি নাই, মানে একটা না বৃষ্টি। তো গরুর মাংস কিছুটা আগেই নিয়ে আসা হয়েছে রান্না করার জন্য। তো সবগুলো মাংস খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। সব মশলা একবারে দিয়েছি, বেশি করে পেঁয়াজ, তারপরে যা যা মশলা আর কি গরুর মাংসে দেয় সবগুলো মশলা দিয়ে বড় একটা পাতিল নিয়েছি, সেখানে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণ। আর আমার শাশুড়ি হচ্ছে মেরা পিঠা বানিয়েছে, এটা সিলেটের ঐতিহ্যবাহী খাবার। তারা হচ্ছে মেরা পিঠে দিয়ে গরুর মাংস দিয়ে খায়। আমাদের এলাকাতে চালের রুটি খুবই ঐতিহ্যবাহী খাবার, চালের রুটি দিয়ে গরুর মাংস। তো এই ছিল আজকের ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।